রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনঝন। সিথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেথা জালো কালচিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকে সে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেজা তুলো সম, উড়ে যাক মাগো এই ভুবন। অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্রমাতর হেম কাকন, টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি। নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করতালি, বলো হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম, ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিঁড়িয়া চাবুক কর মা, সে চাবুক কর নভতরিত, জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিত। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলারে ভাঙ নেশা। পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী, অশিব নাশিনী চণ্ডীরূপ। দেখাও মা ওই কল্যাণ করি, আনিতে পারে কি বিনাস্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা।